আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কারণ আমাদের বাবরি মসজিদ আবারও 6 ডিসেম্বর হবে, ঠিক আছে? আবার বাবরি মসজিদ বানাবে, মানে তৈরি করবে যে হুমায়ুন কবির, উনি বলেছেন যে ওই সরকারের টাকা নেওয়া যাবে না, এই মসজিদে, আল্লাহর মসজিদে কোনো সরকারের টাকা নেওয়া যাবে না। এটা আমার কথা না, তোমার কথা না, এটা উনি নিজে জানিয়ে দিয়েছেন। ভিডিওটা দেখেন, উনি নিজে বলেছেন।
পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি কোনো সহায়তা, কোনো সাহায্য চেয়েছেন এই বিষয় নিয়ে, বা তিনি কি এটাকে সমর্থন করছে?
না, এটা আমি করিনি, কারণ করবও না। আমি আপনাকে একটা কথা বলি, কোনো মসজিদ কোনো অমুসলিমের পয়সা বা টাকা দিয়ে সেটা পবিত্রতা থাকে না। মসজিদ পবিত্র জায়গা, সেখানে মুসলমানদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। কাজেই পাশে যেটা হসপিটাল হবে, কলেজ হবে বা অন্য বিল্ডিং হবে যেটা রেস্টুরেন্টের মতো, যাতে বাইরে থেকে টুরিস্টরা এসে সেখানে থাকতে পারে, সেসব ব্যাপারে রাজ্য সরকারের সাথে সাহায্য চাওয়া হবে বা তিনি দেবেন কি দেবেন না সেটা পরে আসবে। কিন্তু বাবরি মসজিদের ক্ষেত্রে কোনো আর্থিক সাহায্য সরকারি কোষাগার থেকে চালানোর প্রশ্নই নেই এবং এটা সম্পূর্ণ মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে আর্থিক সাহায্য নিয়ে এটা তৈরি করা হবে।
কি বললেন শুনলেন তো? কোনো সরকারের টাকা মসজিদে নেওয়া যাবে না। পাশে স্কুল আছে, হসপিটাল আছে, অতি সরকারে দান করতে পারে, সরকারে দিতে পারে, কিন্তু মসজিদে কোনো বেসরকারি টাকা যাবে না, সরকারিদের টাকা নেওয়া যাবে না। এটা মুসলিমদের মসজিদ, মুসলিম টাকা দেবে। ফের হুমায়ুন কবির নিজেই বললেন যে শুধু মুসলিমরাই দান করতে পারবে, কোনো বেমুসলিম দান করতে পারবে না। আবারও হুমায়ুন কবির বলছে যে যদি শহীদ করতে হয় শহীদ হব, যদি জিহাদ করতে হয় জিহাদ করবো, তাও এর ওর চামচাগিরি করে আমার ইমান নষ্ট করতে চায় না। এটা হুমায়ুন কবির নিজে বলছে।
আমি হুমায়ুন কবির মুখে যা বলি তথ্য দিয়ে বলি, তা আমি আবার মরার ভয়ে এদের অত চামচাগিরি করব, আমার ইমানকে নষ্ট করব?
তৃণমূলের পর হুমায়ুন কবির নতুন দল খুলছেন, এমনটাই সমালোচনা বাজারে।
তো আমার নাম হুমায়ুন কবির, এই হুমায়ুন কবির আমি। আমি তবুও মাথা নত করিনি। আমি জানি যে আমাকে বেঁচে থাকতে গেলে জেহাদ করেই বেঁচে থাকতে হবে, আমার সম্মান আমাকেই রক্ষা করতে হবে। হুমায়ুন কবির ডাক দিলে তারা যা নিয়ে আসতে বলবো তাই নিয়ে হাজির হয়ে যাবে। ওই জন্য তো বলছি 1 ইঞ্চি হিলতে দেবো না। আমি এইরকমই রাজনীতি করি। তুষামতের
হ্যাঁ, যদি বাবরি মসজিদের জন্য শহীদ হতে হয় নিজেকে শহীদ করে দেবো, তাও এক পা পিছিয়ে হাঁটবো না। হ্যাঁ, আবার কি বলছে শুনুন।
রাজনীতি হুমায়ুন কবির করে না, দরকারই হয় না।
তৃণমূলের পর হুমায়ুন কবির নতুন দল খুলছেন এমনটাই সমালোচনা বাজারে। রাজনৈতিক মহল একেবারে কিন্তু উত্তাল, কারণ বলছেন যে সামনের যে ভোট বিধানসভা, সেখানে কি তাহলে হুমায়ুন কবিরের তরফ থেকে অন্য কোনো দল লড়বে রাজনীতিতে, কি বলবেন?
দেখুন, আমি এইটুকু বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক হিসাবে 2020 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিতভাবে আমি একটা চিঠি দিয়েছিলাম, কপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও দিয়েছিলাম যে আমি 2012 সালে কংগ্রেসের বিধায়ক পদ 18 মাসের মাথায় রিজাইন দিয়ে আপনার দলে গেছিলাম। তারপরে আপনার দলে প্রচুর ক্যাঁকড়া, প্রচুর বিরোধিতা, এসবের মধ্যে দিয়ে মধ্যেখানে 2015 সালে আমাকে 26শে ফেব্রুয়ারি 2015 সালে 5 বছরের জন্য, 6 বছরের জন্য বহিষ্কার করেছিল দল। যখন বহিষ্কার করেছিল, আমি একটা পলিটিক্যাল জীব, পলিটিক্যাল পার্সন, কাজে আমাকে কোনো না কোনো রাজনীতির ছত্রছায়ায় থাকতে হবে। তো সেই সময় আমি দল কোথাও যাইনি, কিন্তু আবার আমি যে কংগ্রেসটা ত্যাগ করেছিলাম, যে অভিমানে করেছিলাম, সেই ইস্যুটাও ছিল এইরকম জাতের। কারণ অধীর চৌধুরীর যে দ্বিতীয় স্ত্রী, সে অতসী চ্যাটার্জি তার নাম, সে এমনি লোককে বলে আমি IAS pass, IPS pass, অনেক কিছু ডিগ্রি বলে, কিন্তু সে ভুয়ো ডিগ্রি নিয়ে দিল্লিতে অনেক ছড়ি ঘুরায়, হিন্দুত্ব অনেক সংগঠনের সঙ্গে এবং বিজেপির নীতিন গডকরি, রাজনাথ সিংদের সঙ্গে তার ভালো সম্পর্ক। সে আমাকে এরকম একদিন জাত তুলে কথা বলেছিল। আমি কংগ্রেসটা 30 বছর পরে ছেড়েছিলাম। অধীরকে বলেছিলাম যে তোমার মিসেস তোমার বেড পার্টনার, তোমার কাছে অনেক প্রিয় পাত্র হতে পারে, কিন্তু এই কথা প্রত্যাহার না করলে আমি তোমার কংগ্রেসের দল ছেড়ে দেবো, বিধায়ক পদ ছেড়ে দেবো, তুমি বলো। ও আমাকে 7 বার করে টাইম নিয়েছে, থাম, আমি ম্যাডামকে দিয়ে উইথড্র করিয়ে দেবো। ম্যাডামকে আর সেটা সামলাতে পারেনি।
আপনারা কি বুঝলেন? আপনারা যদি বাবরি মসজিদের জন্যে জীবন দিতে হয়, যদি যুদ্ধ করতে আপনারা করবেন তো? আপনারা সবকিছু মানে ভিডিওটা এমন করে ভাইরাল করবেন যেন বাবরি মসজিদ যেন আবারও হয়, বাবরি মসজিদ যেন 6 ডিসেম্বর হতেই হবে, এর কোনো হবে না। কোনো বে মুসলিম যদি বাধা দিতে আসে তার কল্লা কেটে দিতে আমরা এক সেকেন্ড দেরি করব না। হ্যাঁ, এই ভিডিও তোমরা প্রত্যেকে শেয়ার করে দাও।